জনাব, এই বেয়াদব চাষাগুলোকে পাইজার মেরে মুখটা ভেঙে দেব না।
পারবে না খাঁ সাহেব, পারবে না, কারণ চাষাদের মুখ বড় শক্ত, অতি সহজে ভাঙে না। তাই যদি নিজের জীবন নিয়ে বেঁচে থাকতে চান তাহলে শীঘ্রই রাজদরবারে ফিরে যান, নইলে সমস্ত প্রজারা এসে আপনার টুটি ছিঁড়ে ফেলবে।
বেয়াদব, এই সিংহপুরের কর্মচারীগুলো দেখছি বেয়াদব। এই আদব কায়দা কাকে বলে তাও এরা শিখেনি।
বেয়াদব বলে তো এখনো তোমাকে বাঁচিয়ে রেখেছি, নইলে দুদিন পূর্বে তোমাকে এদেশ থেকে জুতা মেরে বিতাড়িত করে দিত।
বিচার করুন রাজা মহাশয়, এই বেয়াদবগুলোর বিচার করুন।
এখনো বলছি, ভালোই ভালোই দেশে ফিরে যাও।
দেশে যাব, কিন্তু আমাদের রাজকর
বললাম তো দেব না,
পাবো না। এর কারণ?
কারণ 20 বছর পূর্বে নবাব আদিল শাহ আজকর মুকুব করে দিয়ে গেছে, সেই আজকর আমরা আর কোনোদিন দেব না।
তাহলে তামাম ইন্দ্রপুর কবরস্থানে পরিণত হবে।
তার এটা
তার পূর্বে মাথা মুড়ে,
তার পূর্বে তুমি নবাবকে বলো তিনি যেন আসে ইন্দ্রপুর আক্রমণ করতে।
খামোশ ব্যক্তি,
হুঁশিয়ার নবাবের গোলাম।
আমি জানতে চাই তুমি এ দেশ ছেড়ে যাবে কিনা?
যাব, তবে আজকর নিয়েই যাব।
বললাম তো আজকর দেব না।
তাহলে সমস্ত বেয়াদবগুলোকে আমি জাহান্নামে পাঠিয়ে দেব, তারপরে রাজধানীতে যাব।
তার পূর্বে তোমার মাথা মুড়ে গাটার পিঠে চড়িয়ে এ দেশ থেকে তাড়িয়ে দেব।
আজা সাহেব কি একই কথা? হ্যাঁ ঠিক হয়, আমিও খান এখানকার জালিম খা, এ দুরস পরে বুঝতে পারবে এর পরিণাম কত ভয়ঙ্কর।
যাও যাও খাঁ সাহেব, তোমাদের নবাবকে গিয়ে বলো আজকর না দেওয়ার অপরাধে তিনি যেন আসে ইন্দ্রপুরে আক্রমণ করতে।
এ আজা সাহেবের কি একই কথা?
হ্যাঁ হ্যাঁ খাঁ সাহেব, 20 বৎসর ধরে যে প্রজারা সুখের শান্তিতে বাস করছে, নবাবকে খুশি করতে আমি তাদের মুখের ঘাস কেড়ে নিতে পারবো না, আমি তাদের মুখের ঘাস কেড়ে নিতে পারবো না।